Hello everyone, good morning, welcome to my channel and new video. Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে মঙ্গলবার, এখন আটটা বাজে, আটটা বাজেও নি, এখনও দশ মিনিট মতো বাকি আছে। তো এখন দিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি যাব রান্নাঘরে, অলরেডি ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর তরকারি করব, সবজি কাটবো, সব কিছু করবো। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, আবার পরে আসছি। এই যে এদিকে ভাত হচ্ছে, এখানে একটা সবজির তরকারি করব, বেগুন, কলা, সিম আর ডাঁটা দিয়ে একটা তরকারি করব, এটা বসিয়েও দিয়েছি। আর ওদিকে ওর জন্য মুড়ি মাখবো, সব কিছু বের করে ফেলেছি। তো চলো তরকারিটা এখন করে নিই। আর হ্যাঁ, আর একটা জিনিস করব, সেটা হলো এই যে চিংড়ি মাছের ঝাল, এটাকে জলে ভিজিয়ে দিয়েছি এখন, এইটা ঝাল করব আর একটা তরকারি করব। এই হলো আমার আজকে রেসিপি। চিংড়ি মাছটা আজকে একদম রসা রসা করলাম, কোনো ঝোলই রাখিনি, একদম রসা করব। কারণ কি যেটা শুক্তো টাইপের, শুক্তো নয় মানে ওর মধ্যে উচ্ছে পড়েনি আর কি, সবজির যে তরকারিটা করলাম ওটা একটু ঝোল ঝোল রেখেছি, কারণ কলা আছে তো শুকিয়ে যাবে, ওই জন্য করে চিংড়িটা একটু রসা রসা করলাম। এই যে এই যে ফাইনাল লুক। কলা কতটা ঝোল ঝোল রেখেছিলাম জানো, কলা দিলে না ঝোলটা পুরো টেনে নেয়, এটাই হয় সমস্যা। আর এখানে চিংড়ির কালিয়া, এবার ওর টিফিনটা আমি প্যাক করে দেবো। এই যে ভাতও দিয়ে দিয়েছি। চলো, রায় অফিস বেরিয়ে গেছে, এখন দশটা বাজে। এখন আমি একটু রেডি হলাম, কারণ কি যাবো বাজারে, সবজি আর ফল কিনতে হবে। চিংড়ি মাছ তো কেনাই আছে, মাছটা আর কিনবো না, মাছ আবার দুদিন পরে কিনবো, চিংড়িটা আপাতত শেষ হোক তারপর। আর নোনা মাছ একটু যদি লোটে মাছ পাই তো কেনার ইচ্ছা আছে, দেখা যাক বাজারে গিয়ে দেখবো কি আছে না আছে। আর হচ্ছে বেশি বেলা হয়ে গেলে আবার মাছ ফাছও খুব একটা বেশি ভালো পাওয়া যায় না, তো ওই জন্য করে ভাবছি দশটা বাজে এখন। আর সকাল সকাল কি বলো তো, আমার অনেক কাজ বাজ থাকে, ওই জন্য একদম সকালে আমি বাজারে যেতে পারি না, এই দশটা সাড়ে দশটা নাগাদই বাজারে যাই আর কি। আর রায় বেরিয়ে গেলেই আমার সুবিধা হয়, কারণ কি একেবারে তালা টালা দিয়ে আমি চলে যাবো <laughs> এই আর কি। তো এখন রেডি হয়েছি, চলো বাজারটা করে আনি, তারপরে আবার শেয়ার করবো সব কিছু। বাজার থেকে এইমাত্র এলাম, এসে ব্যাগ থেকে সবাই বের করলাম সবজিগুলো। কত সবজি কিনেছি আমি, আমি শুধু ভাবি শীতকালে বাজারে গেলে আমার হাতের পয়সা সব শেষ, যা থাকে সব বাজার করে নিয়ে চলে আসি। এত সবজি দরকারই হয় না, তাও কিনি আর কি, ভালো লাগে সবজি কিনতে, এমনি ভালোবাসি আমি। আর শীতকালে তো বাজারে গেলে সবাই মোটামুটি সব রকমই সবজি কেনে। তো এই যে একটা ফুলকপি নিলাম, এটা পঁচিশ টাকা নিল। একটা তোমার পালং শাক, এটা পাঁচ টাকা মাত্র। আর এখানে আছে মূলো, মূলো এখন চল্লিশ টাকা করে কেজি চলছে।
এখানে দুর্গাপুরে। আর আলু পঁয়ত্রিশ টাকা নিল, আর কুমড়ো তো চল্লিশ টাকায় চলে সারা বছর আমাদের এখানে কুমড়ো চল্লিশ টাকা। আর হচ্ছে মটরশুঁটি চলছে এখন একশো টাকা কেজি, অল্প করেই এনেছি, তিনশো মতো এনেছি এখানে। আর বেগুনের দামটা হালকা কমেছে, আগে সত্তর আশি টাকা ছিল, একশো টাকাও বোধহয় হয়ে গেছিলো মাঝখানে, আর এখন হচ্ছে তোমার নিল পঞ্চাশ টাকা করে, তো আমি পাঁচশো নিয়ে এসেছি। আর এর মধ্যে পানি ফল আছে, এখানে পেঁয়াজ রসুন আছে। রসুনের দাম তো ভীষণ মানে চড়া, আশি আশি টাকা করে, তোমার আশি টাকা না, হ্যাঁ আশি টাকা শ রসুনের, আর না চল্লিশ টাকা শ বোধ হয়, হ্যাঁ চল্লিশ টাকা শ, আমি ভুল বললাম, চল্লিশ পঞ্চাশ নিলাম আমি, কুড়ি টাকা দিলাম। আর এখানে এই যে পুঁই মিটুলি খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, পুঁই মিটুলি আনলাম, দুটো বিস্কিট চায়ের সাথে খাওয়ার জন্য। আর এখানে অল্প করে একটু মাছ আনলাম, বললাম না নোনা মাছ যদি ভালো কিছু পাই একটু আনবো, তো ওই যে খয়রা মাছ বললো, এটা খয়রা মাছ নিলাম অল্প করে, চারটে নিলাম, মানে দুবেলা হয়ে যাবে আর কি আমাদের। এই আমার বাজার। তোমাদের ওখানে সবজির দাম কেমন আমাকে কমেন্টসে জানিও। এগারোটা বাজে, আর এখন এই যে আমার ব্রেকফাস্ট করার টাইম হলো, জামা কাপড়গুলো কাচতে অনেক লেট হয়ে গেল আর কি। তো এই যে কালকেকার দুটো রুটি ছিল, সেই রুটি দুটো একটু ভেজে নিলাম, আর একটা ডিমের পোচ। তো চলো এটা খেয়ে নিই এবার। সাড়ে বারোটা বাজে, স্নান করবো। এই যে জল বসিয়ে দিয়েছি, ঘর ফর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা মশলা করেছি, মশলাটা তোমাদেরকে দেখানোর জন্যই আবার ফোনটা অন করলাম আর কি। এই যে এখানে ঘুগনি করবো বলে ঘুগনি মটর ভিজিয়ে দিয়েছি, রাতে আজকে ঘুগনি হবে। আমার ইচ্ছে ছিল বাঁধাকপির তরকারি খাওয়ার, কিন্তু রায় বলে গেছে না ঘুগনি খাবো। ঘুগনি, তারপরে তোমার কি বলে ওগুলো তরকা, এগুলো খেতে খুব ভালোবাসে। এই যে মশলা দেখতে পাচ্ছ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, মরিচ, আর এর মধ্যে বোধহয় ইয়ে দেয় দারচিনি বা হচ্ছে এলাচ দেয় হয়তো, আমি ঠিক বুঝতে পারছি না, মানে ঘুগনির মশলাতে। তো শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটা মিক্সড করেছি। এই যে মশলাটা করেছি, এই মশলাটা এখন আমার মানে সাত আটবার তো চলেই যাবে মনে হয়, না হলেও পাঁচ ছবার চলেই যাবে ঘুগনি। এবারে চলো স্নান করতে যাবো, অনেকটা লেট হয়ে গেল, পুজো দিতে লেট হয়ে যাবে, জলটা গরম হয়ে গেলে স্নানে যাবো। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা থেকে সেরকম কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো ভাবলাম এখন একটু ভিডিওটা করি। ঠান্ডার মধ্যে দেখেছো একদম লেপের ভিতর ঢুকে বসে আছি। আর এই যে চা খেলাম, চা বিস্কুট খেলাম, ওষুধও খেলাম, তার সাথে পেটে একটু গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য ওষুধ খেতে হয় আর কি সবসময়, তো ওষুধও খেলাম, চাটা সব খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি রান্নাঘরে তো যেতেই হবে, কিছু করার নেই, যতই ঠান্ডা লাগুক না কেন রান্না বান্না তো বন্ধ দেওয়া চলবে না, রুটি তরকারি এগুলো করতে হবে। আর সকালে দেখেছিলাম ঘুগনি মানে মটর ভিজিয়েছি আর কি, ঘুগনি করবো বলে, তো সব কিছু রেডি করা আছে, মশলা তারপরে পেঁয়াজ টিয়াজ যা লাগে আর কি সব কিছু রেডি করা। এবার গিয়ে শুধু কড়াইটা চাপাবো। তারপর তো আমি কেমনভাবে ঘুগনিটা বানাই, মানে কি কি মশলা দেই সব কিছু তোমাদেরকে মানে শেয়ার করবো। চলো এখন রান্নাটা বসিয়ে দিই।
এই যে দেখো আমার ঘুগনি বানানোর জন্য সব কিছু রেডি। এখানে আলু আর মটর সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা অ্যাকচুয়ালি ভাজলাম না, অন্যদিন আমি ভেজেই দিই, একটু তেল কম খেতে চাইছি ওই জন্য করে আলুটা এর মধ্যে সিদ্ধ করে নিলাম। এখানে আদা রসুনের একটু পেস্ট অল্প করে, আর এখানে সকালে যে মশলাটা করলাম দেখিয়েছিলাম সেই মশলাটা, এটা তো মেন মশলা একদম। আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলোই দেবো। তো চলো এদিকে কড়াও বসে গেছে, এবার আমি বসিয়ে ফেলি, আবার পরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। এইটা হলো আমার ঘুগনির ফাইনাল লুক। আজকে ঘুগনিটা একদম মনের মতো হয়েছে, পুরো ঘন ঘন হয়েছে। রায় তো একদম ঘন ঘন খেতে চায়, একটু ঝোল ঝোল হলে ভালোবাসে না, বলে একটু মাখা মাখা খেতে ভালোবাসে, ভালো লাগে আর কি ওর। তো সেরকম মাখা মাখাই হয়েছে। এই যে নতুন আলু দিয়ে করলাম, নতুন আলু এই ফার্স্ট খাচ্ছি না, আগে একবার খেয়েছিলাম ছোট নতুন আলু যেগুলো হয় না, ছোট আলু, ওটার দম করে খেয়েছিলাম আলুর দম। আর এই যে ঘুগনিতে দিলাম এবারে আজকে নতুন আলু। তো চলো ঘুগনি রেডি। এদিকে আটা মাখাও হয়ে গেছে, আটা রুটি করাও হয়ে গেছে। এই যে ছটা রুটি করব, রাতের চারটে খাবো দুজনে, দুটো দুটো করে, আর দুটো থাকবে। তো চলো রুটিটা সেঁকে নিই আমি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.